ঠান্ডা ঠান্ডা খাবে।
কালকে শুকনো লঙ্কা মাছ টাছ খেয়ে আমার পেট গরম হয়ে গেছে, আমার পেটে জ্বর এসেছিল। তো
পেটে জ্বর আসে মানুষের, মানুষের গায়ে জ্বর আসে,
আমার পেটে জ্বর এসছে। আরে পেটটা প্রচণ্ড গরম হয়ে গেছে, আরে এত ব্যথা করছে। তাই মাকে বলছি, মা আমার না পেটে জ্বর চলে এসছে। মা আসছে, যাক মা খাচ্ছে, কেন মা বলছে আপনারাও। কুমড়ো ভাজা কেমন হয়েছে সবাই একটু বলো। আমি তো খুব একটা রান্না বান্না করি না অত, সত্যি আমি পাগল হয়ে যাবো তোমার চক্করে মা, এত কেউ মানে হ্যালো এভরিওয়ান, আজকে শরীরটা খুব খারাপ আছে।
না, মানে না।
সকাল থেকে পেটে প্রচণ্ড ব্যথা করেছে। কালকে হাবি জাবি খেয়ে নিয়েছি একটু, আর ওই জন্য প্রচণ্ড পেটে ব্যথা। সকাল থেকে সেরকম কিচ্ছু খাইনি, শুধু টিফিনটুকু করেছি, লাঞ্চও করিনি, লাঞ্চও স্কিপ করে দিয়েছি, জানি না কেন। আর এত পেটে ব্যথা করছিলো, থাকতে পারছিলাম না। যাই হোক পেটে ব্যথাটা একটু কমেছে। তো মা বলছে রাতে তাহলে কি খাবি? আমি বললাম সিম্পল কিচ্ছু না, প্লেন আলু ঝিঙে পোস্ত করো, ওটা দিয়ে হয়তো ভাত খাবো, আর কিছু করতেও আমি দেবো না। কেননা কালকে এই মাছ টাছ এটা ওটা খেয়ে প্রচণ্ড সর্ষে টর্ষে খেয়ে পেটে জানি না কেন প্রচণ্ড ব্যথা হয়েছে, একদম শরীর ভালো লাগছে না কো। যাই হোক আমি একটু সবজি টবজিগুলো কেটে দেবো, একটু ভালো আছি। মা সকাল থেকে নিচে মানে ঘর পরিষ্কার করা এটা ওটা, আজকে সকাল থেকে আমি কিছু করিও নি, আর মাও কতই বা করবে একা। যাই হোক আমি একটু এগুলো করে নিই। আজকে সবজি কাটতে বাইরে এই ব্যালকনিটা এলাম, সুন্দর বেশ হাওয়া দিচ্ছিল, তো ভাবলাম গরম ভালো লাগছে না গো শরীরটা, বাইরের হাওয়া একটু বসি, হাওয়া টাওয়া দেবে। তো এখানে সবজি কাটার জন্য নিয়ে এলাম। এখন তো মনে হচ্ছে এখানে এসে সবথেকে বড় ভুল করলাম। এ বাবা রোদ উঠে গেছে, রোদ হচ্ছে এখন বিকালবেলা 5টা 4:30 5টা বাজছে, এইরকম টাইমে দেখতে পাচ্ছি না। তার মধ্যে দেখছি এখনও রোদ উঠে গেছে, রোদ উঠে গেছে, গরম লাগছে। এখন তো মনে হচ্ছে মানে ঘরে গিয়ে হাওয়াতে বসলে, ফ্যানের তলায় বসলে ভালো হতো। আমি এলাম বেশ বাইরে, আমাদের এদিকটা খুব সুন্দর হাওয়া দেয়, এত সুন্দর হাওয়া দেয় না যে ফ্যানের হাওয়াটাও মানে মনে হয় না যে ফ্যানের হাওয়াটা, তার থেকে মনে হয় বাইরের হাওয়াটা বেশি ঠান্ডা। মানে আপনি যদি ভাবেন যে সারা সন্ধে এখানে বসে থাকবো, কোনো ব্যাপার না, রাত্রি 10টা 11টা পর্যন্ত ইজিলি প্রচণ্ড হাওয়া দেয়। তো আমি সবজিগুলো সব এক এক করে এখানে কেটে নিই। যাই হোক যখন এসে গেছি তখন তার উঠবো না, একবারে কেটেই নিই তারপরে উঠবো। মা এসেছে দেখতে কি করছি।
এই যে মা এসছে, কুমড়ো ভাজা হবে।
কুমড়ো ভাজা হবে।
বললাম না এক পদে খাবে না গো, আমি বললাম শুধু আলু ঝিঙে পোস্ত করি না, শুধু আলু ঝিঙে পোস্ত দিয়ে কি ভাত খাওয়া হয়, আর কিছু করবো না, একটা কুমড়ো তো অন্তত ভাজি না, তাই ভাজো। সব আমাদের তো দুবেলা রান্না হয়, ওবেলা রান্না এবেলা চট করে থাকে না, খুব রেয়ার যদি কোনো দিন থাকলো সেদিন হয়তো, আদারওয়াইজ খুব একটা কেউ খায়ও না। আমি এখন সবজি টবজিগুলো সব কেটে নিই, আমি এক হাতে করে সবজি কাটছি তোমাদের সাথে কথা বলতে বলতে। চলো সবজি কাটছি, মায়ের এখানে খুঁতমি শুরু।
খুঁতমি শুরু বলেন তো, নোংরা থাকলে ভালো লাগে?
নোংরা থাকলে ভালো লাগে। মানুষে ওই জায়গাটা বাসন মাজার জন্য করেছে, ঠিক আছে?
না
তো এই জায়গাটায় মানুষে এই পিঁড়েটায় বসে, এই যে এইদিকে রয়েছে, এই যে এই পিঁড়েটায় বসে ওখান থেকে ইয়ে করে করা যায় না, উনি এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি বাসন মাজছেন।
না, এটা নিরামিষে কলাই গোটা ঘরে।
আচ্ছা, নিরামিষ আমিষের কড়াইও রয়েছে, মানে এই পাগল হয়ে যাবো আমি বাড়িতে।
এবার নিরামিষ নিচে চলে,
আচ্ছা, এটাতে বেশি কিছুই হয় না, ওই তেলে ভাজা, লুচি ভাজা বা এই টাইপের জিনিসপত্রই বেশি হয়, ঠিক আছে? তো ওটা নামিয়ে ঘষে মুছে দিলেই হয়।
তা এটা নিচে নামাবো কেন তাহলে? না।
এই যে যে জায়গাটা করা হয়েছে, এই জায়গাটা ভালো করে ধুয়ে নিলে বসে মাজা যায় না, উনি ওইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজবেন। এভাবে কে বাসন মাজে গো, সিরিয়াসলি? তাই বা মানে সবজি কাটছিলাম বলে যেটা মোছামুছি শুরু হলো, মানে বাড়িতে এই লেভেলের খুঁতেমি।
হুম, খুঁতেমি নিরামিষ পেঁয়াজে গোটা ঘরে।
সত্যি আমি পাগল হয়ে যাবো তোমার চক্করে মা, এত কেউ মানে তুই চলে যাওয়ার পর কি সুন্দর হাওয়া দিচ্ছে, মা হাওয়াতে বসে আছে।
না মানে না, আমি বসেছি হাওয়ার জন্য।
দেখো কি সুন্দর, সত্যি খুব ভালো হাওয়া, দেখো চারিদিকটা কত হাওয়া দিচ্ছে। আর আমি তখন বসেছিলাম, তখন হাওয়া দিচ্ছিল না, তখন এত গরম লাগছিল, মানে থাকতে পারছিলাম না, খুব কষ্ট হয়েছিল, মনে হলো যে এখানে বসে ভুল করলাম। আর এখন এত ভালো হাওয়া দিচ্ছে। আমি কুমড়ো ভাজছি, বললাম না এক তরকারি ভাত খাবে না, ওই বেলা তরকারি অল্প করেছিল, এবারে রান্না হবে বলে, আমাদের দুবেলা রান্না হয়, তো শুধু এক তরকারি ভাত খাবো, একটু কুমড়ো ভাজা কর, আমি খাবো না বাবা। এগুলো ভাজা হোক ততক্ষণ, একবারে সব দিয়ে দিয়ে দিক ওদিক করে। এ আবার দুটোর জন্য আবার এ করবে, শাক ভাজা হোক। যতক্ষণে ওই কুমড়ো ভাজা হচ্ছে ততক্ষণে না একটু বেলের শরবত করে নিই। মা বলছে খিদে পেয়েছে, মা বলছিল বিস্কুট দে, বিস্কুট দে, বিস্কুট খাবো। আর না বিস্কুট খেতে হয় না, বেলের শরবত করবো, খাবা? তাহলে বিস্কুট this না, শরবতই খাবো। না বেলের শরবতের ব্যবস্থা করছি। যে কিছুটা বেল ছিল, বেলটাকে কালকে বেল একটা ফাটিয়েছিলাম, সেটা ভিডিও দেখানো হয়নি। সেই বেলের মানে শুধু বেলটাকে বার করে রেখে দিয়েছিলাম, কাকটাকে দিয়ে এরকম বার করে রাখলে না ফ্রিজে কিছু হয় না, পরে আপনি চিনি দিয়ে সেটা করে খেলে কিচ্ছু মানে একদম ভালো লাগে খেতে। তো এটা বেলের শরবত করে নেবো, দিয়ে একটু ফ্রিজে ভরে দেবো, ঠান্ডা হয়ে যাবে রান্না করতে করতে আমার।
কুমড়ো ভাজা কেমন হয়েছে সবাই একটু বলো। আমি তো খুব একটা রান্নাবান্না করি না, অত রান্নাবান্না আমি সত্যি কথা বলতে জানিও না, ওই যেটুকু জানি টুকিটাকি করি, মায়ের কাছ থেকে শেখা। তো যাই হোক, আমার কুমড়ো ভাজাগুলো কিনা হয়ে গেছে। কুমড়ো ভাজাগুলো দেখে মনে হচ্ছে না খাবো গো, বেশ লাল লাল ভালো ভাজা হয়েছে। জানি না, আমার মনে হচ্ছে ভালো হয়েছে, এবার তোমরা জানিও কেমন হয়েছে। আর এখানে বেলের শরবতটা চিনি দিয়ে ভিজতে দিয়েছি, এই যে রেশাগুলো রয়েছে এগুলো বার করবো। তো তার মধ্যে পোস্তটা বসিয়ে দিই। তো যাই হোক, আমার এখানে রান্নাবান্না হয়ে গেছে। রান্না করলাম আমি, একদম একবারও হাঁচি করলাম না, আমার ক্যামেরাটা অন করতে একটু দেরি হয়ে গেল তাই। আর এখানে আমি পোস্ত করে নিয়েছি, আর মা রান্না না করেই হাসতে শুরু করে দিয়েছে। তখন আমি বেলের শরবতটা করেছিলাম, রান্না কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড গরম লাগছে, যা গরম পড়েছে। তো সেটা এখন ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম ফ্রিজে। এই যে, আচ্ছা, এটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন ছিল, একটা মিনিট। এটা নিয়ে আমি কালকে স্টোরিতে এটা আমি দিয়েছিলাম, তো অনেকে বলেছে, একজন কমেন্ট করেছে এটা কি স্কোয়াচ? না, এটা স্কোয়াচ না, এটা বেলের শরবত। অ্যাকচুয়ালি এটা আমার জলের বোতল, আমি কাঁচের বোতল ছাড়া জল খাই না, ইউজ করি না, আমি সবটা কাঁচ ইউজ করতে বেশি পছন্দ করি। বেসিক্যালি জলের বোতল, একদম প্লাস্টিক বোতলে জল খাওয়া উচিত না। এটা আমি এরকম নিয়ম, আমি এরকম নিয়ম মেনে খাই। তো যারা আমাকে খুব কাছ থেকে চেনো তারা জানো আমি সত্যি কাঁচের বোতল ইউজ করি। তো এটা আমার জলের বোতল, তো কালকে এর মধ্যেই বেলের শরবতটাকে ভরে দিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি বেলের শরবত, স্কোয়াচ নয়। তো আমি আর মা এখন এটা খাবো। আর এখানে বক্তব্য চলছে, এটা খাবে মাতাশ্রী, মানে আমি করলাম, মাতাশ্রী খাবেন।
কাশি ঠান্ডা লাগছে, তবু ঠান্ডা ঠান্ডা খাবে।
কালকে শুকনো লঙ্কা মাছ টাছ খেয়ে আমার পেট গরম হয়ে গেছে, আমার পেটে জ্বর এসেছিলো।
হ্যাঁ, গলার কাজটা গরম হচ্ছে, ঠান্ডা হয়ে গেছে। পেটে পেটে জ্বর আসে মানুষের, মানুষের গায়ে জ্বর আসে।
তো আমার পেটে জ্বর এসছে, আরে পেটটা প্রচণ্ড গরম হয়ে গেছে, আরে এত ব্যথা করছে। তাই মাকে বলছি, মা আমার না পেটে জ্বর চলে এসছে। মা হাসছে, যাক মা খাচ্ছে, খেয়ে নাও।
আপনারাও হাসবেন।
মা বলছে আপনারাও হাসবেন ওর কথা শুনে। খেয়ে নাও, খেয়ে নাও, আরও খেয়ে নাও, আমি একটু পরে খাবো। খাও, বেশ খাও তুমি।
রেখে দে, বাবা এসে খাবে একটু।
আমার বাড়িতে সব কিছু আমরা সবাই মিলে ভাগ করে খাই। এই গরমে অতি অবশ্যই বেলের শরবত খাবেন, ভীষণ ভালো, উপকারী প্রচুর।
পেট পরিষ্কার হয়, পায়খানা পরিষ্কার হয়।
মা আবার পাশ থেকে, হ্যাঁ আর খাবো না, মা পাশ থেকে উপকারিতা বলছে, পেট ভালো পরিষ্কার হয়, সকালের স্টুল যাদের প্রবলেম আছে স্টুলে স্টুল ক্লিয়ার হয়, এসব এসব হয় নাকি মা বলছে।
যাদের পায়খানা।
যাই হোক, মা খাইয়ে যাচ্ছে,
হুম।
আর খাবো না, এমনি ঠান্ডা লাগা দাঁত। একটু মায়ের সঙ্গে বকবক করা যাক। চা হচ্ছে, আর এখানে আমি তরকারি করেছিলাম, মা শুধু ভাত করবে। আজকে বলেছি আর কিচ্ছু না, রাতে এমনি একদম ভালো লাগছে না। যাই হোক, তো মা এখানে আজ নিরামিষ সব, তাই ধুয়ে ধায়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আলাদাভাবে করা হচ্ছে। বাবির চা এখানে ফুটে গেছে, বাবি লিকার চা খেতে খুব ভালোবাসে, মানে কড়া হবে চাটা। বাবার চা হয়ে গেছে। উনি ভদ্রলোক, উনি হাফ কাপ চা খান, উনি ফুল কাপ খাবেন না, তো ওনাকে হাফ কাপ চা দিয়ে, হাফ কাপ চা ওনাকে দিতে হবে। এই যে ইনি বসে আছেন আর এনার চা এখানে চলছে। তো এখানে দিচ্ছে আমার ফেভারিট সিরিয়াল চলছে। আমি আমার সিরিয়াল টিরিয়াল দেখে নিই, বলোটা কি সিরিয়াল দিচ্ছে। কে বোলপুরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, অন্ধকার এতটা বুঝতে পারবেন না হয়তো, মেঘ ডাকছে। যারা বোলপুরে আছেন তারা জানেন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে আজকে। আর এই ঝড় বৃষ্টিতে এই মাতাশ্রী খেতে বসে গেছে, আর এখানে বাবা খাচ্ছে। এই যে আমিও বসে পড়েছি।
কুমড়োটা মিষ্টি লাল কুমড়োটা।
আচ্ছা, কুমড়োটা লাল।
ভালো ভালো হয়েছে।
কেমন হয়েছে বাবি পোস্ত? চলো আমি খেয়ে নিই। Tata, good night.
মাঝে মাঝে লাইন রামপাটে লাইন নাই, ঝড় বৃষ্টি।
কি আর রামফোর্টে আজকে কারেন্ট নেই বলছে, যারা রামফোর্ট থেকে দেখছো, কালকে কি কারেন্ট ছিল না? বৃহস্পতিবার আজকে।
না না, এখন বৃষ্টি হচ্ছিল, লাইন নেই।
আচ্ছা, বৃষ্টি পড়ছে বলে নাকি লাইন নাই। যাই হোক, টাটা, বাই, গুড নাইট।